গোপাল দা খেলবে কই তালা কাই কথা কে না জানিনি তো। এই তো গোপাল দা সেটি ক্লাবে বসছি। এই তো চো চো। হ্যাঁ গোপাল দা, গোপাল দা
হুম,
খেলতে হবে কয়ে মুখ নিজমা করে কি কি ভাবাটো
মন মেজাজ ভালা নাই রে ভাই।
কেন
বুঝ কইটি।
কি হয়েছে আমাকে কও তো, আমি ছোট ভাই তো।
আরে ভাই, তুই তো আমার ছোট ভাই, আজকে না তুই এর আগে অনেক আমার উপকার করছু, এই উপকারটা তুই করতে পারবো কিনা আমি জানিনি। আমি না প্রচুর চিন্তায় আছি বুঝলাম, এখন খুব চিন্তায়।
কেন
যা পরীক্ষা দেইতি, বয়স তো ইলা পঁচিশ ছাব্বিশ বয়সই গেলা, বাবা এরকম কাজকর্ম করে টে, কোনো কাজকর্ম পাইটিনি, সরকারি কাজের তো এই অবস্থা, কোনো কাজকর্ম পাইটিনি, আর বাবার কষ্টও দেখতে পারিটিনি, কি করবা কত ভায়া, লোকে ঘরে আমার বয়সী টকা সব ইনকাম করি কি বাবাকে দাইতে, আমি এখনো ওটা পরীক্ষায় পাস করতে পারলি না।
ব্যাপার নেই, আমাকে তো আগে কইতো, আমি তো ছোট ভাই না, নি মুখ ঘুমাই কি বুঝছো।
ওটা উপায় ক ভাই,
আর গোপাল দা গোটে উপায় আছে।
কি উপায় ভাই?
আরে রোববার আর সোমবার গোটে জ্যোতিষী যায়।
তো জ্যোতিষী যায় তো যায়, কি হয়েছে তাই রে?
আরে বিশ্বাস করবো না, ঢোল মারে সেটি তো দুটা টকা তোমার সঙ্গে মনে পড়তো, হ্যাঁ তার মনে পাস দিয়েছে, কাজ পাইছে কোম্পানির,
হুম, হ্যাঁ, তার সাথে জ্যোতিষীর কি সম্পর্ক?
আনতে দিচ্ছে,
আংটি দিকে কাজ পাই গেলা
তুই দেখবো না একবার
দেখতে কৌটু, তো মনে আঘাত করলু, সব লোক যখন চাকরি পাইতে, এবার লিখি দেখতে কৌটু কিরকম যোগাযোগ করবা?
দেখো। এই রোববার দিন তো এই পাদিয়ে যায়,
আচ্ছা,
কালকে এটি কালকে তো রোববার মনে হয়, এটি বুঝবা যাবে ডাকে লিবা, তোমার ঘর কে যাবে হলে যাবে
হুম, আচ্ছা কর, তুই তো আমার ভাই, এর আগে অনেক উপকার করছু আমার, হৌ তোর কথা আমি বিশ্বাস রাখলি, ডাক তাইলে।
ও পাড়াকে যাই, যাকে ও টুপি পরে গেছে মারলি যাবাজি।
না। গোপাল দা আরে আজকে তোমার লটারি লাগিয়েছে।
ক কেনি?
আরে রোববার আর সোমবার যে সে জ্যোতিষী যাবে কোথাও, আজকে সেটি
হ্যাঁ ভাই, হাই ও নি ও যে লাল যে যে পড়ছে ও
ও ও এই
ও আংটি দিকি চাকরি করে দিচ্ছে।
তুই দেখবো তো কাজটা কিরকম হয়,
কৌটু ভায়া
তুই দেখো।
ও তোকে বিশ্বাস করে কাই ডাক দেখি ভায়া।
ও জ্যোতিষী, ও জ্যোতিষী, শুনো শুনো।
ও আমাকে ডাকুটু বৎস।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা
ও নিগরে মাখন
হ্যাঁ, সরি যাও বুঝবি।
তো কি কে বুঝতে
ছাড়ো বুঝছো
দীর্ঘজীবী হতো।
বাবা বুঝছো,
হ্যাঁ ক বৎস ক।
জ্যোতিষী বাবা, এ টাকাটা পড়াশোনা করে দে, কিন্তু কাজ আর পাঁচ পাইনি।
হ্যাঁ ক বৎস। আচ্ছা এর চাকরি হবে কেন? এটা পুরা রাহু গ্রাস করছে একে। তবে হ্যাঁ বাবা, যাকে তুই আপন ভাবু সে কিন্তু তোর শত্রু। কিন্তু সবাই লোকে আপন ভাবলে তোর শত্রু, তবে তোর রাস্তা জব্বর বিলে কি তুই পার পাইয়ে উঠবে বাবা। পূর্ব কোণে একটা কাল পাচা কু কু করে যায়, ওই কাল পাচাটা তোর বিপদ ডেকে আনবে বাবা। তবে চলাপথ খুব সাবধান, শত্রু তোর পিছনে পিছন লাগছে। তোর মাকে বলবি বাবা যে একটা শনিবার মঙ্গলবার একটা পোড়া জিনিস তুই খাবি একটা।
তুই তো একদম ঠিক কথা কও তো।
তোর কপাল কট রে বাবা, আমি কইনি, তোর কপাল কটে,
তো আমার ঘরে তো সে রাতে বা ঘুমিলে উপর দিকে সে কাল পেঁচা যায়,
সেটার জন্য তোর বিপদ ডাকে আনবে।
আর আমার তো টাকা পয়সা হাতে রয়েছে নি।
তবে বাবা তোর শ্বেত প্রবাল একটা আংটে দিতে লাগবে তুই।
শ্বেত প্রবলকে আবার গাছের চেন নাকি গো?
না না, আরে দৈব শক্তি, যত তোর শনি গ্রাস করু, যত শত্রু লাগু, তোর কিচ্ছু করতে পারবে না। আর হাতরে সীতার মাঝখানে একটা ফুকটা মারবা আমি।
তার মাঝখানে
হ্যাঁ, এটা যা তা ফুঁক না, এ যত তোর শত্রু রৌ, যত কাল বাঁচা যাও, তোর কিচ্ছু করতে পারবে না সে।
তাই পাথরটা দেখি, আংটি পরিয়ে দিল। তুই আংটির দাম কত?
তোর গোত্র তো লেগেটি আমি পঞ্চাশ হাজার টাকা, তবে তুই গরিব লোকের টাকা, তোর জন্য আমি পঁচিশ হাজার টাকা দিতে পারি।
পঁচিশ হাজার টাকা। বাবা আমার করতে তো এখন পঁচিশ হাজার টাকা নেই, কিন্তু আমার কতরে দুশো টাকা আছে। আর তুমি তো এটি সোমবার আর মঙ্গলবার আইস, তুমি যখনই ওমা আইসব আমার ঘরে উঠা ঢুকি যাব, কম কমকে আমি শোধ করে দিবা।
তথাস্তু, তাও আমি মানিয়ে নিবি বৎস। আমি চাই তোর চাকরি হোক, তুই খুব সাবধানে চলবু, আর বন্ধু বান্ধবকে একদম বিশ্বাস করবো নি।
জি বাবাজি, নামি এসো নামি এসো নামি এসো নামি এসো। তুই যে কত বড় উপকার করলো আমার আর আমার ভাই মাখনটা।
ক্রিং ফট, ওম ক্রিং ক্রিং ফট। এবার টাকা বৎস, ঠিক আছে? এবার মনটা ভালো আছে, একটু শান্তি রেবু, আর চলার পথ খুব সাবধান, ঠিক আছে?
হুম
আমি যাবা, অতটা যাবা আবার আমি আমি আরেকবার বৎস দিয়ে যাবা আমি, ঠিক আছে?
বাবা ঘরকে চলো, বাবা বাবা ঘরকে চলো।
তো বৎস, তোর কথা আমি রাখতে পারি না আজকে, আমি আর একটা লোকে দিয়ে যাবা।
কেনি বাবা?
যখন এমন হয় জীবনটা মনে হয় ব্যর্থ আবর্জনা।
হে বৎস, ঘরে আছো নাকি?
বাবা নি গো? এ আইসো আইসো আইসো, ঘরকে আইসো, ঘরকে আইসো বাবা, এ ঘরকে আইসো গো, ঘরকে আইসো গো। অনেকদিন পর সুযোগ পেয়েছি আজকে দিবা। বাবা আইসো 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 আইসো
যাচ্ছি বৎস, দীর্ঘজীবী হতি, দীর্ঘজীবী হ বৎস।
বাবা, আইসো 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 বাবা, আইসো আইসো বাবা, আইসতে কোনো অসুবিধা হয়নি তো বাবা?
না না না,
বুঝছো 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 তো?
হ্যাঁ না না।
কিছু লাগবে বাবা? বাড়ি গেলা আমার দুশো টাকা লেগে যাইছে, পঁচিশ হাজার টাকা লিবে কইছিলা, বাড়ি আজকে মারি দিতি। হ্যাঁ
বল না, বাবা ছুটবে না তোমার কন্নু।
জিনে তো আজকে এরকম তুই কইলু বাবা এটি দুটো দু লোককে চাকরি করে দিছে, আর আমি ফেল করেছি। এক মাসের পর চাকরি হবে কইছিলাম, আমি ফেল করেছি।